কি বলবো, আমার বিচ্ছিরি লাগছে আমার মুখটা,
আরে এডিট করে দেবো,
এটা শুনতে পেয়ে গেছে।
ও ঠিক আছে কেটে দেবো।
তো আমাদের ঘুরতে যাবার প্ল্যানিং চলছে, কোথায় যাব সেটা
সেটা হ্যাঁ সেটাই ডিসকাস চলছে আজকে,
এখন বলবো না,
সিক্রেট।
গিয়ে দেখা হচ্ছে,
আরে গিয়ে
গিয়ে দেখা হচ্ছে।
ওরা এটাই জানে,
দেখো দুর্গাপূজা তো এসেই গেছে, আর কয়েক মাস মাত্র। আর দুর্গাপূজাতে ঘুরতে যাব না এটা কি হয়? তো সেটাই আজকে ডিসকাস করার জন্য আমি আমার একটা বন্ধুর বাড়িতে যাচ্ছি বাবাকে নিয়ে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, আর না হলে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তারপর হেঁটে হেঁটে চলে গেলাম বন্ধুর বাড়িতে। তো এসে গেছি এখন আমি আমার বন্ধুর বাড়িতে। তো চলো ভিতরে আলোচনা এমনিতেই চলছে, চলো তোমাদেরকে নিয়ে যাই।
শ্রীনগরে।
তারপর বিস্কুট খেতে খেতে বন্ধুর সাথে তো অনেক আড্ডা দিলাম। তো আমি এখন এসে গেছি আমার বন্ধুর বাড়িতে।
কি বলবো,
ঘরে এখন আলোচনা চলছে, আমি এখন বাইরে বসে আছি বারান্দায় একা একা।
ওরা এটাই জানে।
যারা ট্যুর করে তাদের সাথেই কাকু তখন কথা বলছিল। তবে তখন কিন্তু একটা প্রবলেম হয়ে গেছিলো, ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছিল না, একদম ফুল হয়ে গিয়েছিল, তাই ফ্লাইট দেখা হচ্ছিল।
তার মানে কথা চান পাঁচ।
আর এখানে দেখো সবাই কত খুশি। ডান ডান ডান, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
ভয় লাগবে না।
ট্রিপ ক্যান্সেল হতে হতে আবার ঠিক হয়ে গেছে। তো চলো খুব মজা হতে চলেছে। তো ভীষণ খুশি যে আবার সব কিছু ঠিক হলো। কাল আবার আসবে তারা, তো দেখা হবে ওদের সাথে, কথাবার্তা হবে, সব হবে, বুকিং হবে। তো চলো এখন ব্যাক করছি, বাড়ি যাচ্ছি, আসতে হবে আবার কালকে।
The next day.
আগের দিন তো আমাদের মধ্যে সব কিছু ঠিকঠাক হলো, তো আজকে তারাই আর কি এসছে কথা বলার জন্য।
একটা হচ্ছে
না, আমি হ্যাঁ, ওয়েদারটা অনেকটাই কমে যাবে আশা করি।
দশটাতে একটা রাতে ট্রেন আছে।
আগের দিনে এত লাফালাফি, এত খুশি দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আমাদের ট্রেনের টিকিট পাওয়া গেছে। তাই কাকু সকলের নাম লিখে দিচ্ছিল যারা যাবে আর কি। আমরা পুজোতে কোথায় যাচ্ছি এটা তোমাদের কাছে সারপ্রাইজই থাক এখন, তবে তোমরা গেস করে কমেন্টে জানাও। চলো আবার দেখা হবে নতুন কোনো ভালো ব্লগ নিয়ে।